তুমি কান ফুরাইছিলে কতদিন আগে?
2 বছর আগে।
2 বছর আগে। তারপর থেকে এটা আস্তে আস্তে বড় হচ্ছে।
হ্যাঁ।
তাহলে আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হারুন রশিদ, নাক কান গলা বিশেষজ্ঞ। রুগী দেখছি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ রাজশাহী। আজকে একটা পেশেন্ট দেখাচ্ছি আপনাদের যে কান ফুরিয়েছিল। কোথায় কান ফুরিয়েছিল? পার্লারে
হ্যাঁ, আমি বাসায় পড়াইছিলাম।
নাকি বাসায়? বাসায় ফুরাইছিল।
হ্যাঁ।
এবং এখন দেখা যাচ্ছে যে তার ওই কান ফুরানোর গোড়া দিয়ে মাংসের দলা বের হয়েছে, এটাকে কিলয়েড বলে। এটা আমরা এখন অপারেশন করে ফেলে দিব, ঠিক আছে?
হুম।
তারপরে কসমেটিক সেলাই দিয়ে দিব, ঠিক আছে? তো ইনশাল্লাহ তোমার কান ঠিক হয়ে যাবে। কিন্তু যেখানে সেখানে কান ফুরানো যাবে না, কান ফুরালে কিলয়েড হবে। আর কিলয়েডের বিষয়টা হলো এটা বংশগত, জেনেটিক, এটা আবার হতে পারে।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, আমরা অপারেশন করে ফেলেছি। কিলয়েড ছিল, আপনারা দেখছিলেন। এখন এটা সেলাই কাটলে আমাদের কোনো দাগ থাকবে না ইনশাল্লাহ।